আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পাঠান বাজারে নতুন কিছু কালেকশন চলে আসছে, তার মধ্যে লাহোরি বুটিক্স। দেখেন একেবারে নিজস্ব তৈরি করা লাহোরি বুটিক্স। প্রাইস থাকবে সিঙ্গেল পিস মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এক টাকাও আপনাদেরকে আগে পাঠাতে হবে না, প্রোডাক্ট যখন যাবে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে প্রোডাক্টের টাকা পরিশোধ করবেন। একেবারে নতুন 4-5টা ডিজাইন চলে আসছে, আগে 2-3টা ডিজাইন আছে, 7-8টা ডিজাইন নিয়ে আমাদের এই ভিডিওটা। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন আজকের ভিডিওটা আমাদেরকে অবশ্যই কমেন্টস করবেন। এই যে এটা কিন্তু নতুন মাত্র আমাদের আসছে, এটার মধ্যে দুইটা কালার, জাস্ট একটু কালারটা দেখেন, একেবারে দুইটা কালার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র হচ্ছে 1000 টাকা। এবং এই যে এটা হচ্ছে একেবারে টপ ভাইরাল যে ড্রেসটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণে ড্রেস। তো আমরা কথা বাড়াবো না, আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার। সবাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন যে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং কোথা থেকে দেখছেন। অবশ্যই দেখেন এই যে এই ড্রেসটা একটু দেখেন, এটা হচ্ছে একেবারে নতুন আমাদের কালেকশন, যেটা কিনা আপনার সম্পূর্ণ আপনার হচ্ছে পিওর কটনের মধ্যে অল ওভার হচ্ছে, একটু কাছ থেকে দেখাবে, অল ওভার স্টোন করা, কিন্তু একেবারে অল ওভার স্টোন কাজ করা, যেটার প্রাইস আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা। একেবারে নতুন একটি কালেকশন আলহামদুলিল্লাহ। এটা ওনারা দেখেন কি পরিমাণে হচ্ছে স্টোনের কাজ করা আছে, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, তার মানে আপনারা আমাদের কাছ থেকে আরো কমে পাচ্ছেন হোলসেল প্রাইস। আমরা মূলত হোলসেলার, আমরা মূলত হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সাধারণত এইসব প্রোডাক্ট মার্কেটে আপনাদেরকে কেউ এত কমে হোলসেল দিবে না, কিন্তু আমরা মার্কেট তুলনায় হোলসেল দিচ্ছি আরো কমে এবং হোলসেল প্রাইস আরো কম আমাদের কাছ থেকে পাবেন। আপনারা মার্কেট থেকে যেটা হোলসেলে নেবেন তার থেকেও কমে আমরা খুচরা দিয়ে দিচ্ছি আমরা, কারণ এগুলো 1050 বা 1100 টাকার নিচে কেউ হোলসেল বিক্রি করছে না, আর আমরা সেটা 1000 টাকা খুচরা দিচ্ছি এবং আরো কমে হচ্ছে আপনারা হোলসেল পাবেন। কোয়ালিটি আপনারা চেক করে নেবেন ভাই, কোয়ালিটি বুঝে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। প্রোডাক্ট যখন যাবে প্রোডাক্টের কোয়ালিটি আপনি দেখে নেবেন যে আসলে পাঠান বাজার কি মানে এমনি বলে নাকি কোয়ালিটি দিয়ে বলতেছে। তো অবশ্যই আপনারা তখন বুঝে যাবেন যে না, পাঠান বাজার এমনি চিল্লায় না, পাঠান বাজার অবশ্যই কোয়ালিটি দিয়ে পাঠান বাজার বলে। তো আমাদের প্রত্যেকটা ড্রেস আপনারা দেখুন এবং কোয়ালিটিটা আপনারা হচ্ছে নিজের হাতে চেক করুন যে আমাদের প্রোডাক্ট কতটা কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি ড্রেস, মাশাআল্লাহ, একেবারে ফুল বডিটা হচ্ছে আপনার স্টোনে কাজ করা আছে। গলার কাজটা একটু দেখাও কাছতে, এই যে দেখেন কতটা নাইস। প্রত্যেকটা ড্রেস প্রাইস মাত্র 1000, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যার যে পজিশন থেকে লাগবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। একটু টান দাও, এই যে দেখেন খুব সুন্দর একটি কালার, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এইসব ড্রেস আপনাদের অনেক বেশি পছন্দের। আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, নিজেরা প্রোডাক্ট সেল করি, আপনারা খুব ভালো করেই জানেন।
আমরা কিন্তু আরেকজনকে দিয়ে বিক্রি করাই না, আমরা নিজেরাই বিক্রি করি, যার কারণে আমরা আপনাদেরকে কমে দিতে পারি এবং আপনাদের জন্য আমরা হোলসেল প্রাইসটা রেখেছি যাতে আপনারাও নিয়ে দুইটা টাকা প্রফিট করতে পারেন। তো যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন, আমি বলবো যে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিন। যার যেভাবে আপনার হচ্ছে মার্কেটিং করে বিক্রি করতে পারেন অবশ্যই করতে পারবেন, কারণ এগুলো এত কমে কোথাও পাবেন না ভাই। এই লাহোরি বুটিক্সগুলো সর্বনিম্ন 1250 থেকে 1300 টাকা মানুষ সেল করতেছে, সেখানে আমরা আপনাদেরকে 1000 টাকায় খুচরা দিচ্ছি এবং হোলসেল আরো কমে পাবেন ইনশাআল্লাহ। কাপড় কোয়ালিটি আপনারা চেক করে দেন নিবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পাঠাতে হবে না। প্রোডাক্ট যখন যাবে, প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট আপনি দেখবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। এই যে দেখেন কি সুন্দর কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে স্টোন গুলো কিন্তু চকচক করতেছে। প্রত্যেকটা ড্রেসে হিউজ পরিমাণে হচ্ছে স্টোন হচ্ছে লাগানো আছে। এবং আমাদের স্টোনে আমরা যে লাইভ করলাম, একটা স্টোন কি পড়ে আছে কিনা বা একটা স্টোন কি লাইভের ভিতরে পড়ছে কিনা আপনারা কিন্তু দেখেন। এই যে দেখেন, আমরা কিন্তু ঝাড়ি বা যেমনি দেখাই আমাদের কি স্টোন কিন্তু পড়বে না, কারণ আমাদের স্টোন কোয়ালিটি ভালো, আমাদের ঘামের কোয়ালিটি ভালো। আমরা চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটি দিয়ে প্রোডাক্ট দেওয়ার জন্য। এই যে আরেকটি দেখেন, মানে হাজারো হাজারো লক্ষ কোটি হচ্ছে আপনার স্টোন দিয়ে হচ্ছে এই প্রত্যেকটা ড্রেস সাজানো। ইনশাআল্লাহ যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যার যার লাগবে, যে কোনো পজিশন থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 100% পিওর কটন এই সুন্দর ড্রেসটা আমরাই আপনাদেরকে দিচ্ছি এতটা কম প্রাইস। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, কালার, এত ডিজাইন, এত ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 1000 করে। স্টোরে আমরা আসার পরেই দেখবেন যে অনেক জায়গায় স্টোন কমে গেছে, স্টোনের প্রাইস মানুষ কমাই দিছে, কারণ একটা স্টোন বিক্রি করলে 1250 1300 টাকা বিক্রি করে 300-400 টাকা প্রফিট করে। তো আমি বলবো যে Pathan Bazar কখনোই কখনোই আপনাদেরকে ঠকিয়ে বিজনেস করবেন। আমরা সবসময় কোয়ালিটি দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ, এবং কোয়ালিটি দিয়ে আসতেছি, আসবো। এই যে দেখেন আরেকটা ড্রেস, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা শোরুম অ্যাভেলেবেল আছে। Main branch Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের নিচতলায় Pathan Bazar. যারা আসতে চান চলে আসুন। এটা তো অনেক হিট, এটা তো অনেক হিট প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন কালারটা একটু দেখেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। আমাদের চট্টগ্রাম যে ব্রাঞ্চটা রয়েছে 70 Haji mansion, Teribazar main road, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। তো অবশ্যই সবাইকে welcome. যে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে যেতে চান অবশ্যই চলে যাবেন, যে আমাদের মেইন ব্রাঞ্চে আসতে চান চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ ওপেন আছে। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস ভোলাই যাবে না, কোনোভাবে মিস করা যাবে না, এরকম সুন্দর সুন্দর ড্রেস মিস করাই যাবে না। আমি বলবো যত দ্রুত সম্ভব যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের রাজশাহী থিম ওমর প্লাজা, দ্বিতীয় তলা 32 নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম। আমাদের আপনার হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের তৃতীয় তলা আমাদের শোরুম। আমাদের নারায়ণগঞ্জ চাষাড়া পপুলার অপোজিটে জামান টাওয়ারের হচ্ছে চারতলা আমাদের শোরুম। আমাদের সাভার বাস স্ট্যান্ড আর এস টাওয়ার নিচতলা আমাদের শোরুম। তো আলহামদুলিল্লাহ পাঠানবাজারের আউটলেট ঢাকা শহর এবং ঢাকা শহরের বাইরে আমাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাঠানবাজারের আউটলেট। তো আপনারা যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। আর এই প্রোডাক্ট সারা বাংলাদেশে সেম প্রাইস, মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। আপনারা মিস করবেন না কেউ। যার যে কালারটা লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মাত্র 1000 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এই যে আরেকটা কালার দেখেন, মাশাআল্লাহ, এই ড্রেসটাও অনেক সুন্দর। আপনার ঠিক আছে, এই যে দেখেন অল ওভার এত পরিমাণ স্টোন কাজ করা ভাই, না দেখলে বুঝতে পারবেন না। এই আরেকটা কালার দেখেন, এটাও তো সুপার হিট, এই ড্রেসটাও সুপার হিট মাশাআল্লাহ। ওয়াও, মাত্র কত টাকা ভাইয়া?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জাস্ট একটি স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। পাঠান বাজারের প্রত্যেকটা শোরুম সম্পূর্ণভাবে ওপেন আছে। আমাদের প্রত্যেকটা শপেই এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা লাগবে, যার যে ডিজাইনটা লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। আমাদের এই প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ছোট ছোট লাইভ এবং রিলস আলহামদুলিল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা নিতে পারবেন। এবং এগুলো আমাদের আপলোড হয় হচ্ছে টিকটক, ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেল। সো আলহামদুলিল্লাহ যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে দেখেন, মাত্র হচ্ছে প্রাইস আপনার 1000 টাকা।
1000 টাকা।
ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।